আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শাপলা হোসেন শায়লা আছি আপনাদের সাথে। সাফওয়ান সেজে গুজে একদম রেডি, সে দাদার বাড়িতে যাবে। তো আমনি তাকে হাই হ্যালো বলছে। তো দেখতেই পাচ্ছেন সাফওয়ান অনেক সুন্দর করে সেজেছে, কাঁধে একটা ব্যাগ ঝুলিয়েছে। সাফওয়ানও তার তো আমনির সঙ্গে কথা বলছে এবং সে বলছে হাই হাই।
হাই।
তো দেখলো ওর মা যখন আসলো না, ও তখন উঠে চলে যাচ্ছে কান্না করতে করতে। আচ্ছা যাই হোক, ওদেরকে হাই হ্যালো বলে দিয়ে দেখি বেশ অনেক কাজ পড়ে গিয়েছে। তাহরিন নেই, তাহরিন আর তাহরিনের নানি গিয়েছে পিকনিক খেতে। তো সকালে দেখি মানে সব সব কাজ শেষ করে বিছানা টিছানা ঝাড়লাম, অনেক ঘর নোংরা হয়েছিল, এই যে ঝেড়ে ফেলেছি, এখন বেশ সুন্দর দেখা যাচ্ছে। তো বেশ টুকিটাকি কাজ ছিল, সেগুলো শেষ করব এবং আমরাও যাব। এখানে এখানে একটা পার্ক আছে, সেই পার্কে ওদের পিকনিক হবে। তো আমি আম্মুকে বলেছিলাম যে যাব আমরা, তো আমরা রেডি হয়ে চলে গিয়েছি। দুপুরের পরে খাওয়া দাওয়া করে আমি আর তো আম্মুনি চলে গিয়েছি, সে মানে যাচ্ছি সেই পার্কে। তো আম্মুনি খুব এনজয় করছে। এই রাস্তাটা অনেক ভাঙা এবং ঝাঁকি। আমরা হাতের বাম পাশ দিয়ে ওই রাস্তাতে আমরা যাই প্রতিদিনই প্রায় ফুড ভিলেজে রান্না করতে আমার দাদি বাড়িতে। এই রাস্তা দিয়েও যাওয়া যায়। আসলে গ্রামের প্রত্যেকটা রাস্তা দিয়ে দেখা যায় যে প্রত্যেকটা গ্রামেই ঢোকা যায় এবং যাতায়াত করা যায়। আমরা পার্কের রাস্তায় মানে রাস্তার ওই দিকেই চলে যাচ্ছি, আর কিছুক্ষণ পরেই আমরা পার্ক পেয়ে যাব। হ্যাঁ, তো এমনই খুব খুশি যে সে পার্কে যাবে, যে পার্কের দোলনাতে উঠবে, কিন্তু ওকে দোলনাতে উঠতে দিই না, ওটা বেশ অনেক জোরে হয় তো, তো ঝুঁকিটা মানে ঝোঁকটা রাখতে পারবে না। এটা আমরা পার্কে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছেন বেশ দূর দূরান্ত থেকে বাস এসেছে, ছাত্রছাত্রীরাও এসেছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দর্শনার্থী এসেছে এখানে দেখার জন্য। তা আমি টিকিটটা কেটে নিয়েছি। এখানে প্রবেশ মূল্য তিরিশ টাকা। তা আমরা যাচ্ছি। তো এটা তাহরিনের হুজুর স্যার, উনি চলে যাচ্ছে বাড়িতে।
আমরা পার্কে প্রবেশ করেছি এবং প্রবেশেই দেখি বড় বড় দুটা হাতি এবং মানে তোয়ামণিও দেখে খুব মজা পাচ্ছিল যে, আর অনেক বাচ্চা কাচ্চা দেখে সে খুব খুশি। তো বেশ অনেক লোকজন দেখা যাচ্ছে, বাচ্চারা খুব খুশি পার্কে এসে। তো আমি ভাবছিলাম যে এত তাড়াতাড়ি পেয়ে যাব ওদেরকে, সেটা আমি ভাবিনি। তো ওদের দারোয়ান দেখি ওখানে বসে আছে, দারোয়ান আঙ্কেলটা। তো ভিতরে ঢুকেই দেখি তাহরিন আর তাহরিনের নানি বসে আছে, অনেক হইচই, বেশ আনন্দ করেছে তারা সবাই মিলে এখানে আজকে পিকনিক। তারপরে আপনার বাচ্চাদের বৃত্তি পরীক্ষা হয়, সেই বৃত্তি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, সেই রেজাল্টের স্কুল থেকে একটা ক্রেস্ট প্রদান করা হয়, সেই ক্রেস্টটাও দেওয়া হবে। তো টিচাররা খাওয়া দাওয়া করে নিচ্ছে। দোয়ামণি ওখানে থাকবে না, সে ঘুরবে। আর ওখানে বেশি লোকজন দেখে সে একটু আনইজি ফিল করছিল, তো ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম যে টিচাররা তো সবে মাত্র খাওয়া দাওয়া করছে এবং একটু দেরিও হবে, তো এই ফাঁকে তো আমনিকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। ও এখানে চড়তেও ভয় পাচ্ছে, ও উঠবে না। ট্রেনটি দেখলাম, ট্রেনটি থেমেই দেখি বলছে, হে ঢাকা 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 ঢাকা।
পার্কে হয়তো বা মানে আমার আমার ভালো লাগে না, কিন্তু ছোট বাচ্চাদের খুবই ভালো লাগে। ওরা ওখানে যে একটু দৌড়াদৌড়ি করতে পারে, এনজয় করতে পারে। তাই আমরা এখানে আবার চলে এসেছি। ওদের পুরস্কার বিতরণী হচ্ছে, বিতরণ করছে টিচাররা।
তাহারিন, নজর আরাম তাহারিন, ট্যালেন্ট পুল।
তাহরিন ক্রেস্ট পেয়ে খুব খুশি, সে আপনাদেরকে একটু ক্রেস্ট দেখাবে। তো দেখুন, সে বৃত্তি পেয়েছে, আপনাদেরকে দেখাচ্ছে এখন। পুরস্কার নিয়ে একটু ঘুরতে বের হলাম। তো এমন তাহরিন তো আগেই ঘুরেছে, সব কিছুতে সে উঠেছে। তা তো এমনই একটু ঘুরবে, দেখবে সব কিছু। আগেই দেখেছে, কিন্তু তারপরেও এখন ট্রেনে চড়বে। আমরা ট্রেনে উঠেছি, আর ট্রেন থেকে সম্পূর্ণ পার্কটা দেখা যায়। আপনাদেরকে আমি দেখাই। আমরা ট্রেন থেকে একটি তাজমহল দেখলাম। আমাদের আর ইন্ডিয়া যেতে হবে না তাজমহল দেখতে, উল্লাপাড়াতে আসলেই তাজমহল দেখা যাবে। তো খুব সুন্দর, এই যে একটা শাপলা ফুল, বেশ ভালো। গ্রামের মধ্যে এতটুকুই বেশ, মানে এতটুকুই যে পাওয়া যাবে সেটাই তো অনেক কিছু। আর সবাই একটু ঘোরার জায়গা পাচ্ছে, একটু আনন্দ করছে। এই তো এখানে তো ওইভাবে ঘোরার কোনো জায়গা নেই। আমরা সম্পূর্ণ পার্কটি সে সেদিন ঘুরিনি, কারণ সময় ছিল না ওইভাবে। অল্প আর মানে বিকাল হয়ে গিয়েছিল, সেজন্য আমি সম্পূর্ণটুকু ঘুরিয়ে আপনাদেরকে দেখাতে পারিনি। অল্প একটু আমি দেখিয়েছি। এরপরে একদিন যে আপনাদের একদম সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখাবো।
তো তোহা তাহরিন দোলনাতে উঠবে, কিন্তু আমি ওদেরকে উঠতে দেইনি। এখানে বেশ অনেক স্পিডে দোলনাটি চলে, তা হ্যাঁ তোয়ামণি সেই ঝোঁকটা রাখতে পারবে না। আর এখানে একটি সংসদ ভবন হচ্ছে নতুন, এখন কিভাবে কি ডেকোরেশন করবে সেটা পরে গেলে হয়তো বা দেখা যাবে, এখন নির্মাণাধীন আছে। আমরা এখান থেকে একটি সূর্যমুখী ফুলের ফুলসহ মানে বীজ সহকারে একটা ফুল নিয়েছি। এটা আমি দেখি এরপরে পরবর্তীতে আমি ছাদে লাগিয়ে দিব হয় কি না। আর এখানে বেশ কিছু দোকান দেখেছি, দোকান দেখে তো তোয়া তাহরিনের মাথা নষ্ট হয়ে গিয়েছিল। সে এটা নিবে ওটাই নিবে, তা তো আমনি আইসক্রিম খাবে, চকলেট খাবে, সে মানে নানান তার বায়না। তো এখান থেকে আমরা একটা গিটার কিনেছি, পরের দোকান থেকে একটি আমি সিনারি কিনেছি এবং তোয়ামনির জন্য একটি গাড়ি কিনেছি, আর তাহরিনের জন্য একটি দূরবীন কিনেছি। তো আমার বেবিদের যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ওদেরকে যদি আপনারা উৎসাহ দিতে চান, তো তাহলে অবশ্যই ওদের দু বোনের একটি চ্যানেল আছে, আপনারা ওই চ্যানেলটি ঘুরে আসতে পারেন, লিটিল টয়েস শো। ওখানে আমার বেবিদের ভিডিও আছে। এই ছিল আজকের আমার ব্লগ। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং হ্যাঁ, সাবস্ক্রাইব করার পরে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি যখন নতুন ভিডিও আপলোড দিব আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।